একটা মহিলা এখানে আমার সামনে আমরা বাড়িতে এসে উঠে ঘুরে পাকড়া দিচ্ছি, মহিলা একটা বাচ্চা সহ পড়ে গেছে।
এই গাড়ার মধ্যে পড়ে গেছে।
গাড়ার মধ্যে।
মা সগা এই মা নাই।
এমনই করছেন।
একটু মেঘলি চলা পারি না।
প্রিয় দর্শকবৃন্দ, যে রাস্তাটি দেখছেন এটি কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের একটি রাস্তা, যেটি আমরা ধারণ করেছিলাম ১৯শে মে। এই ভিডিওটি যখন ধারণ করেছিলাম তখন এ রাস্তা ছিল চলার জন্য খুবই অনুপযোগী একটি রাস্তা এবং এ রাস্তা নিয়ে শত শত মানুষের অভিযোগ ছিল। সেগুলোই আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করেছিলাম কিংবা চেষ্টা করে হয়তোবা সফল হয়েছি। এই ভিডিওটি ধারণ করার এক মাস পরেই এ রাস্তায় নতুন সংস্কার বা নতুন কাজ আসে। তারপর এলাকার স্থানীয় বাসিন্দারা স্বাচ্ছন্দ্যে এখন হাঁটাচলা করছে। তো সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আবার হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এই রাস্তায় ইট বিছানো হয়েছে এবং রিপেয়ারিংয়ের কাজ চলছে। কাজ চলছে কি কাজ শেষ। তো যেই কাজটি প্রায় আরও এক মাস আগে হয়েছে, তো আমি সময় সংক্ষেপণের জন্য বা সময় না থাকার কারণে আমি ভিডিওটি আপনাদের সঠিক সময়ে তুলে ধরতে পারিনি, এর জন্য ক্ষমা প্রার্থী। তো রাস্তাটি নতুনভাবে যে হয়েছে বা রিপেয়ারিংয়ের কাজ যে হয়েছে, তো সেগুলোই আপনাদের দেখাতে চাচ্ছি। তো অনেক প্রবাসী ভাইরা রয়েছেন অনেক দূর দূরান্তে, হয়তোবা এই যে নতুন সংস্কার হয়েছে হয়তোবা তারা এটি জানেও না বা দেখেও নি, তার জন্যই আর কি এই রাস্তার ভিডিওটি আবার ধারণ করলাম। তো সবাই সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।